হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি হচ্ছি Modeling Sangita, ডার্লিং Sangita, যেই নামেই তোমরা সার্চ করবে ইউটিউবে, যদি তোমরা সার্চ করো Modeling Sangita নামে, তো সাথে সাথে আমাকে পেয়ে যাবে। আর ইনস্টাগ্রামে যদি ডার্লিং Sangita নামে সার্চ করো না, আমাকে পেয়ে যাবে। ফেসবুক আইডিতে যদি সার্চ করো না ডার্লিং Sangita নামে, আমাকে পেয়ে যাবে। শুধু আমি, অনলি ফর আমি Modeling Sangita, আমি সঙ্গীতা ব্লগ, আমি ডার্লিং Sangita. তো যারা নতুন দেখছো আমার ভিডিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে টুক করে ক্লিক করে দাও, কারণ এরপরে যখন আমি ভিডিও পোস্ট করব না, সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার ভিডিও, তারা ফলো করে দিও, আর ইনস্টা থেকে দেখলে ফলো করে দিও, কেমন? তো ফলো করে রাখলে সাথে সাথে ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে চলে যাবে ভিডিও, তোমরা সাথে সাথে দেখতে পাবে। আর ভিডিওটাকে একদম ক্লিক করবে না, ফুল ওয়াচ দিয়ে ভিডিও দেখবে। আর আমার যে মেম্বারশিপ চালু আছে, সেই মেম্বারশিপটাকে পেটে কি ব্যথা করছে, কথা বলতে পারছি না, পেটটা এত এতটা ব্যথা করছে, কামড়ে উঠছে পেটে। তো মেম্বারশিপ ভিডিও দেখতে চাইলে মেম্বারশিপ জয়েন করতে হবে তোমাদের সবার প্রথমে। এক নম্বর লেভেল আছে, দু নম্বর লেভেল আছে, তোমরা যেইটাকে যেইটা চয়েস করবে সেইখানেই আমার ভিডিও দেখতে পাবে। তো বন্ধুরা, এক নম্বর লেভেল, দু নম্বর লেভেল, যেই লেভেলটাই তোমরা নিতে চাও না কেন সেই লেভেলটাই নিতে পারো। রাত্রি এগারোটা বাজে, এখন আমি বানাচ্ছি ভিডিও, কারণ বাড়িতে ছিলাম না কদিন, ভিডিও পোস্ট করতে পারিনি, বেড়াতে গেছিলাম কলকাতায়। তো আজকেরই দুপুরবেলায় এলাম বাড়িতে। তো বুঝতেই পারছো কলকাতায় গিয়ে বোনের বাড়িতে ভিডিও বানাতে পারিনি, তাই পোস্ট করতে পারিনি। আমি জানি তোমরা আমার জন্য ওয়েট করে, আমি তাকাতে পারছি না বন্ধুরা, চোখ বন্ধ করে আছি। কেন বলো তো? আমি ফ্যানের হাওয়াটা চোখের বাতাস নিতে পারছি না। কেন বলো তো? আমি তাকালে চোখে না বাতাসটা ডাইরেক্ট বাতাসটা যখন আসে না, চোখ থেকে জল গড়িয়ে পড়ে যায়, ভালো লাগে না। আর ঘুম আসছে না বন্ধুরা, ওই শুয়ে পড়ে এপাশ ওপাশ শুধু ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, ভালো লাগছে না। একা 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 ঘুম ধরছে না।
হাইটা দেখেছো কত বড়? মনে হচ্ছে মুখের মধ্যে বোয়াল মাছ ঢুকে যাবে, এত বড় হাই। জানি না কেমন কি করে এমন হলো। কালকে সকালে চলে যাব বাপের বাড়িতে বাজার ফাজার করে নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে বাজার ফাজার করে নিয়ে চলে যাবো ওই বাড়িতে। মাছ ফাছ সবজি টবজি এনে তারপর ওই বাড়িতে যাবো, কারণ এখানে মিস্ত্রির কাজ হচ্ছে বাড়িতে। হুম, মিস্ত্রির কাজ হচ্ছে বাড়িতে, ওই জন্য বাজার ফাজার করে নিয়ে যেতে হবে। তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে হবে, রাত করা যাবে না, অনেকটা রাত হয়ে গেছে। আসবে। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আবার আসছি পরের ভিডিও নিয়ে। আগামীকাল দেখা হচ্ছে তোমাদের সাথে ভিডিও ভিডিওতে। চলো টাটা বন্ধুরা, বাই। I love you সবাইকে, I love you.